গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি ভালো আছি। তো এখানে সকালে উঠেও আমি উনুনে আগুন জ্বালিয়ে নিয়ে প্রথমে চা বানিয়ে নিয়েছি, এখন রুটি বানাচ্ছি। কালকে রাত্রেবেলা সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে, আর আরেকটা সিলিন্ডার যখন লাগাবো তখন ওর ঢাকন খুলেছি, দেখেছি ভিতরের পিনটা ভাঙা, তো লাগিয়েছি না। যে গ্যাস দিয়েছিল গ্যাসওয়ালা দাদাকে ফোন করেছি, দাদা বলেছে কালকে সকালে এসে মানে চেঞ্জ করে দেবে। তো এখন এদিকে আমি রুটি বানাচ্ছি, তেল দিয়ে রুটি বানাচ্ছি। আর প্রথমে রুটি চা চা তো প্রথমে বানিয়ে নিলাম, এখন রুটি বানিয়ে বাবাকে দেবো প্রথমে। আর জিয়ান্সি উঠেছে এখানে, জিয়ান্সিকেও ব্রাশ করাবো আর ওকেও রুটি আর দুধ দেবো। আর আজকে আমি যাব প্রাকৃতিক স্কুল, কারণ আজকে প্রাকৃতিক স্কুলের রেজাল্ট। আর এই যে দেখছো যে উনুনটা, এই উনুনটা আমিও বানিয়েছি চারির মধ্যে। আর যখন বানিয়েছি তারপর থেকে উনুনটা মুছেও কিছু হয়েছে না, একদম ফেটে গিয়েছে, উনুনটা নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবছি উনুন মানে রান্না বাড়া শেষ হওয়ার পর আমি চুলাটা সুন্দর করে মুছে নেব। এই যে সিলিন্ডারের ভিতরে এই পিনটা ভাঙ্গা ছিল। তো এদিকে আমি রেডি হয়ে প্রাকৃতিক স্কুলে চলে যাচ্ছি। স্কুলের টাইম দিয়েছিল নটা থেকে রেজাল্ট, তো এখন প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে, এখন যাচ্ছি স্কুল। তো আসতে সময় ওদিকে সামনে একটা সবজির দোকান থাকে, সবজির দোকান থেকে কিছু সবজি কিনে আনবো ভাবছিলাম, কিন্তু এদিকে যখন এসেছি দেখেছি দোকানটা বন্ধ। তো এদিকে আসলাম, গেটটা বন্ধ ছিল, জিয়ান্সি গেট খুলেছে।
রেজাল্ট আনতে
তো বলছি কি এনেছো আমার জন্য?
চলো দেখ পাইনি রেজাল্ট, কিরকম রেজাল্ট জানো নি?
আমি বলছি রেজাল্ট আনছি। ও প্রথমে যখন আমি শাড়ি শাড়ি লাগাচ্ছি বলছে কোথায় যাচ্ছ? আমি বলছি প্রাকৃতিক রেজাল্ট আনতে যাচ্ছি। তো বলছে আমার জন্য আনবে না, আমার জন্য আনবে না? তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ আনবো। আর এই যে নন ননস্টিক হিটারটা বের করেছি, তো দু তিনটা রুটি রয়েছে, এটা বাজবো এখন। আর এদিকে এটা রুটি হতে থাকুক, আমি উনুনে ভাত বসিয়ে দিয়েছি। এই যে এদিকে আমার ভাত হচ্ছে, জল গরম হয়েছে, চালও ঢেলে দিয়েছি আর দুটো আলু দিয়েছি। বাবার জিয়ান্সি ভাত খাবে। আর প্রাকৃতি ওর মামার বাড়িতে আজকে ও আসবে। আর এদিকে কতটি আমি মৌরি ভেজে নিচ্ছি। কালকে বাবা বলেছিলেন যে এই মৌরিগুলো ভাজবার জন্য, কালকে তো আর ভাজা হয়েছে না, তো আজকে সকালে উঠেই মৌরিগুলো ভেজে নিচ্ছি।
আর যখন তোমার মুখ বা কিছু পান টান খেতে ইচ্ছা করবে, তো তখন একটু মৌরি খেলেও কিন্তু দারুণ লাগে, ভালো লাগে খেতে। তো পুকুরের দিকে চোখ পড়লেও দেখছি জলের নড়াচড়া করছে, ভালো করে দেখছি জল নড়াচড়া করছে। পরে ফোনে দেখেছি জল কম্পন হয়েছে, অনেক দিকে অনেক ক্ষতি করেছে, ভূমিকম্পও হয়েছে। তো চলো সবাইকে দেখিয়ে নিই আজকে আমি কি কি রান্না করেছি। আজকে রান্না করেছি ভাত, ডাল, সয়াবিন ভাজা, বেগুন বড়া আর টমেটো চাটনি। আর রাত্রের জন্য একবারে বানিয়ে নেব পনির তরকারি। পনির তরকারি বানানোর জন্য আলু কেটে রেখেছি, তখনও আসলো গ্যাস নিয়ে। তো আমি বলছি আর রাত্রেবেলা রান্না করবো, এখন আর রান্না করব না, তিনটা বেজে গিয়েছে, খাওয়া দাওয়া শেষ করে নেই, প্রাকৃতি এসে যাবে। তো এখন সাড়ে চারটার মতন বেজেছে। প্রাকৃতির পাপা গিয়েছিল প্রাকৃতিকে আনবার জন্য, প্রাকৃতি এসে গিয়েছে। ওর মুডটা খুবই খারাপ, মানে ওর খুব দুঃখিত, আরও কয়েকদিন থাকতে চেয়েছিল। তো এখানে বাবার বাড়ির পুকুরে মারা হয়েছিল মাছ, এই মাছ এনেছে আর ওদের গাছের সজনা। তো আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night, sweet dream.